Cable কিনুন অরিজিনাল বিআরবি কোম্পানির, অরিজিনাল ওয়ালটন কোম্পানির, নিরাপদে থাকুন আপনার বাসা বাড়ি একশো বছর। আসলে আমরা যারাই বাসা বাড়ি করি কিন্তু অনেক সময় নামে বেনামে লোকালি কিছু cable আমরা ক্রয় করি, কিন্তু বাসা বাড়ির জন্য পরে দুর্ঘটনাগুলোর সম্মুখীন হই। Bhuiyan Light House থেকে cable গুলা ক্রয় করবেন, অরিজিনাল অথেন্টিক cable গুলা অরিজিনাল বিআরবি কোম্পানির পাবেন, অরিজিনাল ওয়ালটন কোম্পানির পাবেন। আসলে cable গুলা চিনবেন কিভাবে? অনেকে বলতে থাকে যে আসলে ভাই আপনারা যে অরিজিনাল দিবেন তার প্রমাণ কি? হ্যাঁ, Bhuiyan Light House থেকে যদি cable ক্রয় করেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে এখানে যে কোনো পর্যায়ে বিআরবি কোম্পানির যে অফিস আছে অফিসে গিয়ে অফিস থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকবো, এবং ওয়ালটন কোম্পানির অফিস থেকে আপনারা চাইলেও ওয়ালটন কোম্পানির অফিস থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। কারণ Bhuiyan Light House কখনো কপি কোনো cable বিক্রি করে না, অরিজিনাল অথেন্টিকটাই সেল করে। বিআরবি কোম্পানির হলোগ্রাম স্টিকার দেওয়া আছে, প্রত্যেকটাই লেন্থ এবং ওয়েট কিন্তু এভাবে প্রত্যেকটা মিটার বাই মিটার দেওয়া আছে। সেজন্যই কিন্তু আমি মনে করি যেহেতু ফায়ার প্রুফ cable গুলো অবশ্যই আমি মনে করি কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেবের বিআরবি কোম্পানির cable টা আপনার বাসার জন্য প্রযোজ্য হতে পারে। আর ওয়ালটনের কথা বলি, ওয়ালটন cable টা কিন্তু চন্দ্রা গাজীপুরের যে অরিজিনাল ওয়ালটনটা ফায়ার প্রুফ সেটাই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আসলে cable এর কমপ্লেন গুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, আমরা সেজন্য সবার অনুরোধ রক্ষার্থে কিন্তু cable গুলো বিক্রি করি, তবে নিজেরা কোনো তৈরি করে cable বিক্রি করে না, অরিজিনাল কোম্পানি cable গুলো আমাদের কাছ থেকে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে থাকবেন।